গেলাম না কিন্তু আমরা এই মেলে একটা রিপ্লাই করেছি সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি টু দা চিফ সেক্রেটারি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল Respected Sir, In reference to the email sent from CS West Memo at NIC.in and acknowledging the letter Memo 58 CS CSF received by us on 11-09-2024 at fifteen twenty three. we would like to mention few points regarding the proposed meeting. <laughs> As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delicate team of at least <laughs> 30 <laughs> representatives. <laughs> we we'll want the meeting to be live critical state for the sake of transparency amongst all parties we want the meeting to be based around our five-point demands. And we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honourable Chief Minister. We are waiting for your positive response. Your sincerely

এগারো তারিখ সেপ্টেম্বরের এগারো তারিখ দু হাজার চব্বিশের তিনটে তেইশ মিনিটে আমাদের কাছে আসে এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং

দাবি খুব স্পষ্ট আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয় এবং আরো বলেছি এটা যেন ইনস্যুর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর সমস্ত মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল তাই সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে যে কমিটি হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফন্ড সেই জুনিয়র ডক্টর ফন্ডে তিরিশ জন প্রতিনিধি এই মিটিংটায় যাবে আমি একটা কথা আবার পরিষ্কার করে দিচ্ছি আমরা যে মিটিং এর প্রস্তাব যদি সেখানে যাই আমরা কোন রকম কনক্লুশনে সেখানে পৌঁছব না আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরব আমাদের যে জনসাধারণ এখানে অপেক্ষা করে আছে যে ডাক্তার বন্ধুরা এখানে অপেক্ষা করে আছেন যে সিনিয়র ডক্টররা আমাদের এই আন্দোলনে প্রথম দিন থেকে আছে তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কী হবে সেই নিয়ে সুচিন্তিত মতামত পরবর্তীকালে জানাবো